হ্যালো কাঁথিবাসী, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং ভালোই থাকবে। তো আজকে আমি এসেছি কাঁথির বই মেলাতে, যে মেলাটি বারো ডিসেম্বর থেকে শুরু করে বাইশে ডিসেম্বর অবধি থাকবে। তো গাইস, এই কাঁথির বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানটি যেটা ছিল, উদ্বোধনী অনুষ্ঠানটা যেন সে গান্ধী মেলা থেকে শুরু করে অন্য যে কোনো মেলার থেকে কোনো ক্ষেত্রে কম নয়। প্রত্যেক স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে প্রসেশন এবং যেখানে প্রবেশ মূল্য সেই স্কুল লাইফ থেকে দেখে আসা দু টাকাই এখন অবধি। তো এই মেলাতে তুমি বিভিন্ন রকমের বই পাবে, বিভিন্ন রকমের বইয়ের স্টল পাবে। যারা বই ভালোবাসো এবং বই পড়তে ভালোবাসো তারা অবশ্যই এই মেলায় এসে নিজের পছন্দ অনুযায়ী বই কিনে নিয়ে যেতে পারবে। তো ছোটো বাচ্চাকালে যে আমরা যে স্টিকারগুলো বই খাতাতে মারাতাম, সেই স্টিকারগুলো এখানে পাওয়া যায়। ছোটো বাচ্চাদের যে এবিসিডি বই থেকে শুরু করে পুরোনো দিনের যে আগের বইগুলো, সেগুলো এই মেলাতে তোমরা দেখতে পাবে। এবং এখানে এই মেলায় এসে তুমি নিজস্ব নিজস্ব বই কিনতে পারবে, যে কোনো পছন্দ অনুযায়ী নিজস্ব বই কিনতে পারবে। এবং তো এখানে হাতে তৈরি করা হোমমেড যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে, এখানে টেডি বিয়ার থেকে শুরু করে আরও অনেক কিছু। এই দোকানে ভিড়টা থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কী ভালো জিনিস পাওয়া যায়। আর এখানে আছে নারায়ণার স্টল, যে স্কুলে তোমাদের বাচ্চাগুলোকে ভর্তি করানোর যে মানে বেনিফিট কী কী পাবে তোমরা, সেখানে এইগুলো দেখে নিতে পারবো এখানে এসে। তো বাকি যে মেলাটি এত পরিষ্কার পরিচ্ছন্ন, আমি কোনো মেলাতে এই পরিষ্কার পরিচ্ছন্ন ভাবটা পাই না ও দেখতে পাইনি। তোমরা অবশ্যই এই মেলাতে আসো, দু টাকায় কোনো কিছু এসে যাবে না, বাট এই মেলা কমিটিকে আরও আগ্রহ করে তুলবে যে নিত্য নতুন কিছু করার জন্য এই মেলাতে।